নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওমেজ ও সিরাপের সম্বন্ধে। আপনারা অনেকেই আছেন ওমেজ টোয়েন্টি ক্যাপসুল গ্যাসের সমস্যার জন্য খেয়ে থাকেন। আজকে আমরা কথা বলবো সেই ওমেজেরই ওমেজ ও সিরাপের সম্বন্ধে। এই ওমেজ ও সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে, কোন কোন সমস্যার কারণে খাওয়া হয়, কোন কোন সমস্যার কারণে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, কত দাম রয়েছে, কত এম এল একটি ফাইলের মধ্যে থাকে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব আপনাদের কাছে। তাই যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক অজানা তথ্য পেতে চলেছেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই ওমেজ ও সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই ওমেজ ও সিরাপের মধ্যে রয়েছে oxetacaine দশ মিলিগ্রাম, Magnesium হাইড্রোক্সাইড রয়েছে আড়াইশো মিলিগ্রাম ও তার সাথে রয়েছে ড্রাইড Aluminium আড়াইশো মিলিগ্রাম, অ্যাক্টিভেটেড ডাইমেথিকন রয়েছে পঞ্চাশ মিলিগ্রাম। আসুন এবার আমরা জেনে নিই এই ওমেজ ও সিরাপটি ডাক্তারবাবুরা আমাদেরকে কোন কোন সমস্যা হলে প্রেসক্রিপশন করে থাকে, কোন কোন সমস্যাগুলোতে ভালো করার জন্য ডাক্তারবাবুরা এই ওমেজ ও সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে। প্রথম যে কারণটি রয়েছে সেটি হলো gas, দু নম্বর হলো অম্বল, বদহজম ও বুক জ্বালার মতো যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো থেকে খুব তাড়াতাড়ি উপকার পাওয়ার জন্য ডাক্তারবাবুরা আমাদেরকে এই ওমেজ ও সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে, যার দাম রয়েছে একশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। মার্কেটিং করছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ। এটি সম্পূর্ণ সুগার ফ্রি ও মিন্ট ফ্লেভারে পাওয়া যায়। আসুন এবার আমরা জেনে নিই এই ওমেজ ও সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই ওমেজ ও সিরাপটি সারাদিনে এক থেকে দু চামচ দু থেকে তিনবার খাওয়া যেতে পারে, তবে সেটা অবশ্যই খাওয়ার আগে। খাওয়ার আগে বা ব্যবহারের আগে সিরাপটিকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তবেই ব্যবহার করবেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।